আমি তো বীরের মা হইতে চাইনি, আমি আনাসের মা থাকতে চাইছি। আমার একটা সাধারণ জীবন ছিল, আমরা ডাল ভাত খাই আমরা ভালো ছিলাম, খুশি ছিলাম। আমার সেই জীবনটারে ওরা সবাই নষ্ট করে দিচ্ছে। যেদিন আনাস পৃথিবীতে আসছে সেদিন ছিল ঈদের দিন, আর যেদিন দুনিয়া থেকে গেছে সেদিন ছিল বিজয়ের দিন। দুইটাই আনন্দের দিন, কিন্তু ওর যাওয়াটা আমাদের জন্য কোনো আনন্দের ছিল না। একজন মায়ের কাছে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে তার সন্তান। সন্তানের চেয়ে দামি পৃথিবীতে কিছু নাই। একজন মা কোনোভাবেই চায় না তার সন্তানকে হারাইতে। 24-এর আন্দোলনে আমরা হেড হইতে চাইতাম, তো ওর বাবার অনুমতি ছিল না। পরে শেষ পর্যন্ত সে একটা চিঠি লিখে বের হয়ে গেছে।
আনাস, তার সাথে আমার আগে কোনোদিন পরিচয় ছিল না। তো হঠাৎ ছেলেটা এসে বলল যে ভাই আপনি কি মিছিলে যাবেন? তো কিছুক্ষণ কয়েক সেকেন্ড পরে তাকে বললাম হ্যাঁ ভাই আমি মিছিলে যাব, তো আপনি কি, আপনাকে তো চিনতে পারলাম না। সে বলল যে ভাই আমার নাম হচ্ছে আনাস, আমি আন্দোলনে যেতে চাই, কিন্তু আমি এখানকার কাউরে চিনি না। আমার ছোট ভাই যে ছিল আব্দুল্লাহ রাহাত, ও আমাকে কল দিছে যে ভাই ও সকাল থেকে তোর সাথে যে ছেলেটা ছিল তার তো গুলি লেগে গেছে। বের হওয়ার পরে দেখলাম যে রক্ত পড়ে আছে। তা ভাইদের সাথে অনেকক্ষণ পরে দেখা হয়েছে, ভাইরা বলল যে তাকে গুলি লেগে গেছে, হয়তোবা বুকে অথবা পিঠে লাগছে গুলিটা, তে সে আমার সাথে পড়ে গেছে, তাকে রিক্সায় উঠে মিটফোর্ড সেখানে পাঠিয়ে দিছে, রিক্সায় উঠে পাঠিয়ে দিছে।
5 আগস্ট একটা 20-এর দিকে কল আসে যে এরকম আপনাদের কেউ কি আন্দোলনে গেছে কিনা। তো আমি বললাম জি, আমার ছেলে। বলে যে এরকম দ্রুত মিটফোর্ড হসপিটালে আসেন। তারপর আমরা গেলাম হসপিটালে। তারপর তো যেটা দেখলাম সেটা দেখার জন্য পৃথিবীতে কেউ প্রস্তুত থাকে না।
তো স্ট্রেচারে একটা ছেলে শোয়া, তাই মনে করছি এটাই আমাদের আনাস। তো পরে আমি তাকে যা যখন জড়াই ধরি তখন বলে যে এখানে না, ভিতরেও। তাই আমি বললাম ভিতরে কোথায়? বলে কেচি গেটের ভিতরে। যখন কেচি গেটের কথা ভিতরে বলছে তখন আমি দাঁড়াই যাই ওখানে, কারণ নিউজে সবসময় দেখতাম কেচি গেটের মধ্যে জুম ঘরের যেই লাশগুলো রাখতো কেচি গেটের ভিতরে রাখতো, স্বজনরা গিয়ে কেচি গেটের বাইরে থেকে দেখতো। তোর মা ওর নানা আগায় গেছে, আমি আস্তে আস্তে ওর মা নানার পিছে গেছি। তো আমি যাই আগে ওর হাতটা ধরি, হাতটা ধরে দেখি যে পালস আছে কিনা, দেখি যে পালস নাই।
সেদিন এমন একটা দিন ছিল, না বাস ছিল, না ভ্যান ছিল, না অ্যাম্বুলেন্স ছিল, যে ওকে যে আমরা কিভাবে আনবো, এরকম আনার কোনো ওয়ে নাই। হসপিটাল থেকেও কোনো সাহায্য করে নাই একটা অ্যাম্বুলেন্স দিয়ে।
পরে আমি, ওর বাবা, ওর নানা, আমরা ওকে কোলে করে অটো রিক্সাতে করে আমার ছেলে।
আনাস আমাদের সবচেয়ে আদরের একটা ছোট্ট আনাস ছিল, যেটা আমরা প্রতিটা মুহূর্তে এখন মিস করি। যে জিনিসগুলো ওকে হারানোর পরে যে জিনিসগুলো আমরা এখন সবচেয়ে বেশি মিস করি, যে আনাস আমাদের জন্য কি ছিল। তার থেকে বড় জিনিস ছিল যে আমি সবসময় ওকে বলতাম যে বড় ভাই হলো বাবা সমতুল্য, তো তুমি আমার কিছু হলে তুমি ওর দুইটা ভাইকে দেখে রাখার জন্য বলতাম, কারণ ওর দুইটা ভাই ওর থেকে অনেক ছোট।
স্বৈরাচার হাসিনা থেকে শুরু করে যারাই কমান্ড মেনে গুলিটা করছে, যে পুলিশরা গুলি করছে তারা তো পুলিশের খোলসের অন্তরালে একজন মানুষ, তাদেরও তো সন্তান ছিল। আমাদের সন্তানরা তো নিরস্ত্র ছিল, আমাদের সন্তানদের হাতে শুধু একটা বাঁশের লাঠি ছিল। তো সেই সন্তানদের উপরে হবে নির্বিচারে যারা গুলি করছে তাদের বিচার তো অবশ্যই চাই। দুনিয়া এবং আখিরাত দোনো জায়গায় বিচার চাই। যে আল্লাহ তার দরবারেও বিচার চাই, এবং এই বাংলাদেশের জন্য আমার সন্তানরা জীবন দিয়ে গেছে এই দেশের মাটিতে, আমি সেই সব স্বৈরাচারের বিচার দেখতে।